আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। ইটালি থেকে সালেহ আহমদ জানতে চেয়েছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাকে আমরা মা বলতে পারি কিনা, কারণ দেখা যায় অনেকে বলে থাকেন মা আমেনা, তো এটা বলা কতদূর সঠিক? যদি এভাবে বলা হয় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা জননী আমেনা, তাহলে তাতে কোনো সমস্যা নেই, কারণ এটা তো বাস্তব যে উনি আমেনার ঘরের সন্তান, আর মুসলমানদের তাকে মা বলা এটা উচিত নয়, এটা মোটেও উচিত নয়। এই পরিভাষা পরিত্যাগ করা অবশ্যই জরুরি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা হিসেবে এটা বলতে হবে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা বা আম্মা জান বা মা জানি, যেভাবে বলা যায় আমরা সম্মান দিয়ে বলতে পারি, কিন্তু সম্মানের আতিশয্যে এভাবে মা বলা আমাদের উচিত হবে না, এটাই আমি মনে করি। কারণ তাদের মরণটা হয়েছিল যে অবস্থায় সেটা আমরা বুঝতেই পারি সহিহ মুসলিমের হাদিস থেকে, যে শিরকের অবস্থাতে তাদের উভয়ের মরণ হয়েছিল। অতএব এই উম্মতের সালাফে সালেহীন যে আকীদা পোষণ করতেন সে আকীদাই আমাদেরকে পোষণ করতে হবে। আজ পর্যন্ত হকপন্থী কোনো আলেমকে আপনি দেখতে পাবেন না যে আমেনার নাম উল্লেখ করার পরে বলে রাদিয়াল্লাহু আনহা বা রহমতুল্লাহ আলাইহা, বলতে কেউ শুনেছেন? শুনবেন না, এটা শোনা যায় না। এমনকি আমাদের দেশে দেওবন্দি আলেম যারা তারাও এটা বলে না। একমাত্র বেরেলভি বিদআতি যারা, যেটা হানাফি মাযহাবের আর একটা শাখা, এই বিদআতিরাই আমেনাকে মা আমেনা বলে, তারপরে তাকে মনে করে জান্নাতি, পিতামাতা উভয়কে তারা মানে জান্নাতের টাইটেল দিয়ে থাকে। তো এগুলি সমস্ত বাড়াবাড়ি ছাড়া আর কিছু নাই। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিসের ওপর বৃদ্ধাঙ্গুলি উঁচু করা ছাড়া আর কিছু নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে আমরা বেশি দয়ালু নই, অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আমরা জানতে পারি তাদের মরণ হয়েছিল শিরকের উপর। এই জন্যই তো তিনি যখন তার মায়ের কবর জিয়ারত করতে যান এবং দোয়া করতে চান, আল্লাহ তাকে সে অনুমতি দেননি, ইস্তেগফার করার অনুমতি দেননি, শুধুমাত্র জিয়ারতের অনুমতি দিয়েছেন। এটা মুসলিম শরীফের হাদিসে রয়েছে জানাজা অধ্যায়ে।
আর ঈমান অধ্যায় রয়েছে, একজন ব্যক্তি বলেছিল তার পিতার সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে আমার পিতা কোথায় রয়েছে, আইনা বি, আমার পিতা কোথায়? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন আবুকা ফিন্নার, তোমার বাপ জাহান্নামে। তো এ কথা শুনে লোকটির চেহারা বিবর্ণ হয়ে যায় এবং সে ফিরে যেতে লাগলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ডাকান, তাকে ডাকিয়ে আনেন এবং তাকে বলেন ইন্না আবি ওয়া আবাকা ফিন্নার, নিশ্চয় আমার বাপ এবং তোমার বাপ জাহান্নামে। মুসলিম শরীফের হাদিস, ঈমান অধ্যায়। সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই তার পিতা মাতার লোকেশন বলে দিয়েছেন তারা কোথায় অবস্থান করছে। অতএব বাড়াবাড়ি বেশি করে তাদেরকে মুসলিম মনে করা বা তাদের নাম উল্লেখ করার পরে রহমাতুল্লাহ আলাইহি বলা বা রাদিয়াল্লাহু আনহু বলা বা আলাইহিস সালাম বা আমেনাকে আলাইহাস সালাম বলা, এগুলি ঠিক নাই। তবে সম্মানের সাথে তাদেরকে উল্লেখ করতে হবে, যেহেতু তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতামাতা। হ্যাঁ, এই জন্য আমরা বলতে পারি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা বা আম্মা জান, শ্রদ্ধা মা জননী। অনুভাবে পিতার ক্ষেত্রে আমরা বলতে পারি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহতারাম পিতা, শ্রদ্ধেয় পিতা বা আব্বা জান ইত্যাদি। কিন্তু কোনো ক্রমেই বাড়াবাড়ি করে এটা বলা যাবে না যে মা আমেনা আর বাবা আব্দুল্লাহ, যে নিজেরাই আমরা বাবা বানিয়ে নেব আর মা বানিয়ে নেব, এটা উচিত নয়। আশা করি উত্তর পেয়েছেন, বিস্তারিত হবে। হাযা ওয়া বিল্লাহি তাওফিক, ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা।